যারা এখন পলিটেকনিকে পড়াশোনা করছেন তাদেরকে এখন রেজাল্ট প্রকাশ করার জন্য অপেক্ষা করতে হবে না, আপনাদেরকে সার্টিফিকেট মার্কশিট পাওয়ার জন্য অপেক্ষা করতে হবে না। আমার টপিকটাই নির্ধারণ করা হয়েছে সরকারি জব প্রস্তুতি নিয়ে কথা বলার জন্য। আমি উক্ত টপিককেই আপনাদেরকে কিছু কথা শেয়ার করার জন্য কিছু নির্দেশনা বলে দেওয়ার চেষ্টা করব। প্রথমেই আসি সরকারি জব প্রিপারেশনের জন্য কিভাবে শুরু করবেন বা কোথায় আপনি ইনফরমেশন পাবেন। প্রথম কথা হচ্ছে এখন একটা সুন্দর সিস্টেম বাংলাদেশে চালু রয়েছে, সেটা হচ্ছে সরকারি যত প্রতিষ্ঠান আছে বাংলাদেশে প্রায় কয়েক শত সরকারি প্রতিষ্ঠান রয়েছে দেশে। তো প্রত্যেকটি প্রতিষ্ঠানের সার্কুলারে কিন্তু টেলিটকের মাধ্যমে প্রকাশিত হয়। আগে যেটা আমরা যখন পলিটেকনিকে পড়াশোনা করতাম তখন দেখতাম পত্রিকায় প্রকাশ করতো সার্কুলার, পত্রিকায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতো, বিভিন্ন পত্রিকা আপনাকে কালেক্ট করা লাগতো। কেউ দেখা যাচ্ছে প্রথম আলোতে দিচ্ছে, কেউ যুগান্তরে দিচ্ছে, কেউ দেখা গেল যে তখন নয়া দিগন্তে দিচ্ছে। তখন প্রত্যেকটা পত্রিকা কালেকশন করা লাগতো। এরপর আসছে চাকরির বাজার একটা পত্রিকা, সেখানে পুরো সপ্তাহে সকল চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করতো, সেটা কেনা লাগতো, অফলাইনে আবেদন করা লাগতো। তো এখন একটা সুন্দর সিস্টেম হচ্ছে প্রতিষ্ঠান যাই হোক, সরকারি প্রতিষ্ঠান বিভিন্ন রকম থাকতে পারে, পাওয়ার সেক্টরের বিদ্যুৎ উৎপাদন, বিদ্যুৎ বিতরণ, বিদ্যুৎ সঞ্চালন, এরপরে হচ্ছে আমরা জানি রাজস্ব খাতের প্রতিষ্ঠান থাকতে পারে, বিভিন্ন অধিদপ্তর থাকতে পারে, মন্ত্রণালয় থাকতে পারে, শিক্ষা প্রতিষ্ঠান থাকতে পারে, নানা রকম প্রতিষ্ঠান আছে যারা সরকারি প্রতিষ্ঠান হিসেবে গণ্য হয় এবং তারা নিয়োগ প্রকাশ করে। তো সবগুলো নিয়োগই কিন্তু এখন টেলিটকের মাধ্যমে প্রকাশিত হয়। সেজন্য আপনাদেরকে যারা এখন পলিটেকনিকে পড়াশোনা করছেন তাদেরকে এখন রেজাল্ট প্রকাশ করার জন্য অপেক্ষা করতে হবে না, আপনাদেরকে সার্টিফিকেট মার্কশিট পাওয়ার জন্য অপেক্ষা করতে হবে না। টেলিটক অল জবস একটা ওয়েবসাইট আছে, সেখানে গিয়ে আপনি একটা বায়োডাটা ক্রিয়েট করতে পারেন। বায়োডাটা ক্রিয়েট করলে সেই ওয়েবসাইটে আপনি রেগুলার সরকারি সকল সার্কুলার একটা ওয়েবসাইটে আপনি পাবেন। এছাড়াও আমাদের একটা গ্রুপ আছে, স্কুল অফ ইঞ্জিনিয়ার্স গ্রুপ, ফেসবুকে সার্চ দিলে পাবেন। সেই স্কুল অফ ইঞ্জিনিয়ার্স গ্রুপে প্রত্যেকটা সরকারি চাকরির সার্কুলার, বিশেষ করে ইঞ্জিনিয়ারদের সব সার্কুলারই আপনি সেখানে পাবেন, বিভিন্ন শিক্ষার্থী সেখানে শেয়ার করে। তো তাহলে একটা প্রশ্ন আমাদের সবসময় থাকে যে আমি সার্কুলার কোথায় পাবো, কিভাবে আবেদন করব, সেটার আমি আশা করি আপনারা সমাধান পেয়েছেন। প্রথমত হচ্ছে আপনারা অল জবস টেলিটকে খেয়াল রাখবেন, অল জবস টেলিটকে সবসময় সার্কুলার গুলো পাবেন। পাশাপাশি হচ্ছে স্কুল অফ ইঞ্জিনিয়ার্স গ্রুপে যদি আপনারা যুক্ত থাকেন তো সেখানে আপনারা সার্কুলার পাবেন।